আসসালামু আলাইকুম সবাইকে। প্রায় এক যুগেরও বেশি সময় পরে আজকে পেজে ভিডিও আপলোড করতেছি। আজকে আপনাদেরকে একটি ফ্লোরাল কেক ডেকোরেশন করে দেখাবো। এটি অনেকদিন আগে করা আমার। তো এখানে আমি একটি 1 পাউন্ডের ভ্যানিলা বেস তৈরি করে নিয়েছিলাম আগে থেকেই। তো এবারের কেকের কালারটা আমি হোয়াইটের মধ্যে রাখিনি, এবার চাইছি একটু অন্য কালার করতে। তাই এখানে আমি পেস্ট কালার টাইপের কিছু একটা কালার করেছি। আর এই তো এখানে আমি কিছু রোজেট করে নিচ্ছি। আর এই তো এখানে যে চেরি ফুল টাইপ আছে ওইগুলো আমি করে নিচ্ছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, ওইটা হচ্ছে টপ ফ্যানদেরকে যে গিফট দেওয়ার একটা ব্যাপার আছে পেজে, ওইটা নিয়ে। তো এখানে অনেকে দেখা যাচ্ছে যে রেগুলারই অ্যাক্টিভ থাকে কিছু আপু, আর অনেকে দেখা যাচ্ছে যখন গিফটের ব্যাপারটা পোস্ট করা হয় তখন দেখা যাচ্ছে একটা পোস্টে 2-3 বার কমেন্ট, এরপরে ধরেন 1-2 দিন অ্যাক্টিভ থেকে এরপর আর অ্যাক্টিভ থাকে না। তো আসলে এইভাবে যারা করেন তাদেরকে তো গিফট দেওয়া পসিবল না। যারা রেগুলার অ্যাক্টিভ থাকে পেজে তাদেরকে আসলে গিফটগুলো দেওয়া হবে। আশা করি সবাই বুঝছেন ব্যাপারটা। তো এই তো এখানে আমি ইয়েলো কালারের ক্রিম দিয়েও কিছু চেরি পাইপ করে দিচ্ছি। এই তো ডিজাইনগুলো প্রায় কমপ্লিট। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন।
আর এটা ছিল কেকের একটা লুক সিম্পলি, যেটাতে আমি কেকের মধ্যে কোনো নাম লিখি নাই। তো এই তো কেকটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর পরে আমি কেকের উপরে যে নামগুলো ছিল ওইটা লিখে দিয়েছি। কেমন হয়েছে জানাবেন।